আল মুমিনু লা ইয়াফআলু আইয়ু শাইইন বিগাইরি সাবাব। কোনো মুমিন ব্যক্তি, কোনো মুসলমান কারণ ছাড়া, কোনো রিজন ছাড়া কোনো কিছুই করে না। আপনি যা কিছুই করেন না কেন, এর আলটিমেট রিজন যে আপনি কেন করতেছেন, এটা আপনার কাছে ক্লিয়ার থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে যে আমি যে এই কাজটা করছি, এই কাজটা করা আমার জন্য কতটুকু ঠিক, নাকি আমি আমার নফসের কথা মতো কাজ করছি। কারণ নফসকে সবসময় কন্ট্রোলে রাখতে হয়। আপনি যদি নফসকে কন্ট্রোল না করেন, তাহলে নফস আপনাকে কন্ট্রোল করবে। মন চাইতেছে গান শুনি কিংবা মুভি দেখি, তো এটা হলো নফসের চাহিদা। এর দ্বারা আপনি আল্লাহ তাআলার নৈকট্য না, বরং দূরে সরে যাবেন। ঠিক তদ্রূপ নামাজ তো আপনি পড়লেন, কিন্তু সালাম ফেরানোর সাথে সাথে নফস বলছে যে না, উঠো, বের হও মসজিদ থেকে, জিকির আজকার তুমি রাস্তায় করে নিবে। কিন্তু ইমানের তাকাজা হলো যে নামাজের পরে কিছুক্ষণ জিকির আজকার করা, ইস্তেগফার করা। এই জন্য কোনো কিছু করার আগে ভাববেন যে এটা কি আপনার নফসের আদেশ, নফসের কথা, নাকি আল্লাহ তাআলার আদেশ। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।